অলসতা এটা যেন এক নিঃশব্দ মাদক। শরীরের কোনো অঙ্গ কেটে যায় না, জ্বালা করে না, চোখে দেখা যায় না, এমনকি এর জন্য হাসপাতালে দৌড়াতেও হয় না। তাই আমরা ভয় পাই না, কিন্তু যতটা ভয়ানক বাইরে থেকে মনে হয় না, তার চেয়েও ভয়ঙ্কর এর ভেতরের ক্ষয়। এটা আমাদের শারীরিক নয়, বরং মানসিক, আবেগিক ও সম্ভাবনার মৃত্যু ঘটায় ধীরে, নিঃশব্দে। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। নেশা যেমন মানুষকে ক্ষয় করে, অলসতা ঠিক তেমনই এক অভ্যাস যা মানুষকে জীবিত থাকলেও মৃতের মতো করে ফেলে। এটা এমন এক ফাঁদ যেখানে পড়ে গেলে অনেকেই আর ফিরে আসতে পারে না। প্রথম দিকে এটাকে আরাম মনে হয়, বিশ্রাম মনে হয়, মনে হয় আজ একটু না হয় বসেই থাকি, কাল থেকে শুরু করব, এখনই বা কি এমন তাড়া। এইসব ছোট ছোট চিন্তাই একসময় বিশাল রকমের ব্যর্থতা তৈরি করে। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। সময় চলে যায় আর ফিরে আসে না, কিন্তু অলসতা আমাদের চোখে পর্দা ফেলে দেয়, যাতে আমরা বুঝতেই পারি না সময় কিভাবে ফসকে যাচ্ছে। একটা লক্ষ্য ছিল, একটা স্বপ্ন ছিল, কিন্তু অলসতা তাদেরকে বন্দি করে রাখে ভাবনার জগতে। সেই ভাবনা আর বাস্তবে রূপ নেয় না, শুধু পেছনের দিকে ঠেলে দেয়। অলস মানুষ সাধারণত দোষ দেয় সময়কে, পরিবেশকে, অন্য মানুষকে, কিন্তু আসল শত্রুটা থাকে নিজের ভেতরে, সেই অলসতা। এটা চুপি চুপি আমাদের আত্মবিশ্বাস কেড়ে নেয়, সামর্থ্যের প্রতি আস্থায় ফাটল ধরায়। একসময় আমরা নিজেরাই নিজেদের বিশ্বাস করতে পারি না। আমি পারি না, আমার দ্বারা হবে না, এই কথাগুলো নিজের মনেরই প্রতিধ্বনি হয়ে দাঁড়ায়। অলসতা আমাদের মাঝে থাকা সম্ভাবনাগুলোকে গিলে খায়। একবার যদি আমরা এটাকে চ্যালেঞ্জ না করি, তাহলে এটি আমাদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ, এমনকি নিজের আত্মমূল্যায়নকেও ধ্বংস করে দেয়। অলস ব্যক্তি হয়তো বড় কোনো অপরাধ করে না, কিন্তু সে নিজের জীবনের সবচেয়ে বড় অপরাধটা নিজেই করে, নিজের সময়, প্রতিভা এবং সুযোগগুলোকে নষ্ট করে। তাই আবারও বলছি, অলসতা এটা যেন এক নিঃশব্দ মাদক। এটা শরীরের ক্ষতি করে না, তাই আমরা ভয় পাচ্ছি না, কিন্তু ঠিক যেভাবে নেশা ধীরে ধীরে একজন মানুষকে ভেতর থেকে খেয়ে ফেলে, অলসতাও তেমনই নিঃশব্দে আমাদের স্বপ্ন, সময় আর সামর্থ্য গিলে নেয়। প্রথমে মনে হয় আজ একটু বিশ্রাম নেই, তারপর দিন চলে যায়, পরেও করা যাবে ভেবে। একসময় দেখি দিন নয়, মাস চলে গেছে, আর আমরা এক জায়গাতেই দাঁড়িয়ে কিছুই শুরু করিনি। অলসতা কখনো একসাথে আঘাত করে না, বরং একটু একটু করে আপনাকে পেছনে টেনে নেয়, যেন আপনি বুঝতেই না পারেন আপনি আসলে হারিয়ে যাচ্ছেন। তাই মনে রাখতে হবে, যেমন নেশা মানুষকে ধ্বংস করে, ঠিক তেমন অলসতাও ধ্বংস করে দেয় জীবনের সম্ভাবনা। নিজেকে রক্ষা করতে হলে শুধু মাদক নয়, অলসতার দিকেও চোখ রাখতে হবে।
কারণ দুটোই মানুষকে ধীরে ধীরে শেষ করে দেয়। পার্থক্য একটাই, একটাকে আমরা ভয় পাই, আরেকটাকে আমরা গুরুত্বই দিই না। অবশ্য এ থেকে মুক্তির পথ আছে, অলসতা জয় করা সম্ভব। প্রয়োজন একটুখানি সচেতনতা, প্রতিদিনের ছোট ছোট অভ্যাস এবং নিজের স্বপ্নের প্রতি দায়বদ্ধতা আমাদের মুক্ত করতে পারে এই নিঃশব্দ মাদক থেকে। মনে রাখা উচিত, অলসতার বিপরীতে সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে শৃঙ্খলা, নিয়মিত কাজের অভ্যাস। আজকেই যদি আমরা একটি ছোট পদক্ষেপ নেই, সেটি হতে পারে অলসতা থেকে মুক্তির ফার্স্ট স্টেপ বা প্রথম ধাপ। পরিশেষে বলতে চাই, অলসতা কোনো নীরব বা নিরীহ বিষয় নয়, এটি নিঃশব্দে আমাদের ভেতরটা খেয়ে ফেলে, স্বপ্ন, সময়, সামর্থ্য সবকিছু। তাই আর সময় নষ্ট নয়, এখনই সময় জেগে ওঠার, নিজেকে চ্যালেঞ্জ করার এবং অলসতাকে হারিয়ে দিয়ে গন্তব্যের দিকে এগিয়ে যাওয়ার। ভালো থাকবেন সবাই, সময় নষ্ট না করে অলসতায় ডুবে না গিয়ে নীরব এই ব্যাধি থেকে বেরিয়ে এসে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসব। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।